সবাই আপনারা
আছে, ওনারা আপনাদেরকে মস্তাক আছে, লাইন আছে, সবাই আপনাদের আমাদের সুলতান যারা আছেন
সালমান ভাই, সালমান ভাই, রয়েছে সচেতন অবস্থায়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা শহরে না ঘটে। এখানে কিন্তু সেনাবাহিনী অবস্থান করেছে, পাশাপাশি পুলিশ অবস্থান করেছে, এখানে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে।
বাংলাদেশের অংশ। তাই যে বা যারা আজকে এই নিষিদ্ধ সংগঠন আমাদের এনসিপি নেতাদের উপর হামলা করেছে, আমি অতি দ্রুত বলবো তাদের গ্রেপ্তার করার জন্য।
প্রশাসনিক ব্যর্থতা গোপালগঞ্জে আছে কিনা?
আমার বিশ্বাস এখানে প্রশাসনিক হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থতা আছে। এর জন্য প্রয়োজন ডক্টর ইউনূসকে বলবো, শেখ হাসিনার আমলে যে সকল পুলিশ নিয়োগ ছিল তাদেরকে প্রত্যেককে বাতিল করতে হবে, নিয়োগ নতুন নিয়োগ দিতে হবে, তা না হলে।
দর্শক, আমরা আসলে তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা চৌহাট্টায় দিয়ে তারা রাস্তা ব্যারিকেড করেছেন, পাশাপাশি আগুন জ্বালিয়ে তারা কিন্তু রাস্তা ব্যারিকেড করেছেন। পাশাপাশি এখানে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ইতিমধ্যে এখানে এসে উপস্থিত, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ঘটনা না ঘটে।
জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, মুক্তার হাতিয়ার, আবু সাইদের হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার। কোথায় কোথায় বাংলা চার, এই কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার। লাখো শহীদের রক্ত কিনা, লাখো শহীদের রক্ত কিনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। কোথায় কোথায় বাংলা চার।
ওই টুঙ্গিপাড়ায় হামলা, জবাব চাই।
টুঙ্গিপাড়ায় হামলা কেন?
টুঙ্গিপাড়ায় হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
নারীদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
নারীদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
নারীদের উপর হামলা কেন?
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এনসিপির action,
direct action,
direct action,
এনসিপির action,
action, action,
Direct action.
এনসিপির অ্যাকশন।
Direct action.
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে,
এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই বাঁচার লড়াই,
এই লড়াই বাঁচার লড়াই,
এই লড়াইয়ে জিততে হবে।
বাধা আসবে সেখানে, লড়াই হবে সেখানে, নাহিদ তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, আসাদ তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action, action,
direct action,
action, action,
direct action.
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
সিলেটবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
শাহজালালের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
তরুণ সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ব্যবসায়ীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এবার গুলি চালালে
পাল্টা গুলি চালাবো,
পাল্টা গুলি চালাবো,
এবার গুলি চালালে
হই হই রই রই, হই গুন্ডালি গেলে কই,
গুন্ডালি গেলে কই, হই হই রই রই,
হই হই রই রই, গুন্ডালি গেলে কই, মুজিববাদী গেলে কই,
হই হই রই রই, হই হই রই রই,
হই হই রই রই।
গুন্ডালি গেলে কই।
ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব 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 ইনকিলাব। ওই লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাই উপর হামলা কেন? আমার ভাই উপর হামলা কেন? ধিক্কার ধিক্কার, প্রশাসন ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার। আমার ভাই উপর হামলা কেন? আমার ভাই উপর হামলা কেন? আপনার ভয় নাই, আপনার ভয় নাই, নাহিদ ইসলাম ভয় নাই, ওই আপোষ না সংগ্রাম,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ, জনতা জনতা, জনতা জনতা।
লড়াই।